এসো স্বর্গের সিঁড়ি বেয়ে এ মাটির পর, পিরিতে বিলাস করি বাঁধি ছোট ঘর। বুকের জমিন পেতে বিছাবো চাদর, মেখে দেব মুঠো মুঠো আদর আদর। ভরসার ছাউনিতে বানাবো চালা, চুমুতে ভরিয়ে দেব মাটির থালা। দরজার চৌকাঠ বিশ্বাসে ভরা, বেড়া হবে মজবুত আস্থাতে গড়া। প্রেমের বিছানে দেব সোহাগের ফুল, মিলনের খরস্রোতে ভাসাব দুকুল। এসো বিলাস বাগান ছেড়ে খোলা আছে বুক, শান্তিতে ভেসে যাবে সুখের অসুখ। সুখের রোগীরা এসো এ মাটির পর, ভালোবেসে গড়ে তোলো শান্তির ঘর। এসো বদ্ধ প্রাচীর ছেড়ে হাতে রাখো হাত, বিষাদ বদলে হবে রঙিন প্রভাত। এসো বুকের প্রাসাদে গড়ি প্রেমের বরজ, হৃদয়ে ফুটিয়ে তুলি মোহিনী সরোজ।